প্রিয় মুক্তিকামী ছাত্র জনতা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অভ্যুত্থান এবং বিপ্লবের পরেই দেশে অরাজকতা নাশকতা করছে ফ্যাসিস্ট এবং তাদের দোসররা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এখন গোলাগুলি চলছে মন্দিরে হামলা হচ্ছে এবং নাশকতা ও লুটপাট করছে আমরা মনে করি আমাদের যে ছাত্র নাগরিকদের অভ্যুত্থান তাকে নস্বাদ করার জন্যই পরিকল্পিত ভাবে আমার এই কুমটি শেখ হাসিনা তো পলায়ন করেছে এখন এই কিছুদিনের নির্বাচনের আগ পর্যন্ত এই দেশের দায়িত্ব নিবে কি সেনাবাহিনী নাকি জামাত ইসলাম তাদেরকে কাউকে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মেনে নিচ্ছে না মেনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র নাইদ ইসলাম প্রিয়সক চলুন আমরা নাইদ ইসলামের বক্তব্য শুনবো তারপরে নিয়ে আলোচনা থাকবে যে ছাত্র অভ্যুত্থান তাকে নস্বাদ করার জন্যই পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা ঘটানো ঘটনা হচ্ছে আমরা ছাত্র জনতাকে সজাগ এবং সতর্ক থাকতে আহ্বান জানাচ্ছি এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা সেই সরকারের চব্বিশ ঘন্টার সময় নিয়েছিলাম জরুরি পরিস্থিতি আমরা এখনই তার একটি রূপরেখা ঘোষণা করছি আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ড মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথেও আমাদের কথা হয়েছে তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরুদায়িত্ব নিতে সম্মত হয়েছে আমরা সকালের মধ্যেই আমরা এই সরকার সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যেই মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নামও আমরা সকালের মধ্যে ঘোষণা করব প্রিয় বন্ধুগণ দেশে যে অরাজকতা চলছে মানুষের জীবনের নিরাপত্তাহীনতা চলছে সেজন্য আমরা রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি দেশে আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নিতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য মুক্তিকামী ছাত্র জনতাও রাজপথে থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত মুক্তিকামী ছাত্র জনতাকে রাজপথে থেকে তাদের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানকে রক্ষা করতে হবে প্রিয় বন্ধুগণ আমরা রক্ত দিয়েছি শহীদ হয়েছি আমাদের যে প্রতিশ্রুতি একটি নতুন বাংলাদেশ গঠন করার জন্য সেটিকে আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং অবশ্যই ছাত্র জনতার প্রস্তাবিত সরকার বাদে কোন ধরনের সরকার কিন্তু মেনে নেওয়া হবে না আমরা বলেছি কোন ধরনের সেনাশাসিত সরকার অথবা সেনা সমর্থিত সরকার অথবা এই ফ্যাসিস্টদের দোষকদের কোনো বিটিং সরকার কিন্তু আমরা মেনে নিব না কোন গণবিরোধী সরকারকে মেনে নেওয়া হবে না ছাত্র জনতার অভ্যুত্থানকারী যে প্রস্তাবিত সরকার অন্তর্বর্তীকালীন সরকার যেটা আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে সরকার গঠন করা হবে সেই সরকারকেই বাস্তবায়ন করতে হবে অবিলম্বে আগামীকাল সকাল থেকে সকলকে আহ্বান জানাচ্ছি রাজপথে থাকার জন্য এবং আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা কমিটির ঘোষণা হয়েছে বৈশমবৃ ছাত্র আন্দোলনের নেতৃত্বে সকল পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় সেই কমিটি থাকবে সংখ্যালঘুটি আপনারা শুনছিলেন ইসলাম বলছিল যে তারা এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে যে তারা এই বিজয় আজকে লাভ করেছেন অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকলে একত্রিত করে এবং সাধারণ জনগণ এবং এই এই আন্দোলনে কিন্তু সাধারণ জনগণ এবং ছাত্রদের ভূমিকাই সবথেকে বেশি ছিল যেহেতু তাদের মাধ্যমেই এই বিজয় এসেছে অর্থাৎ তাদের তাদের পক্ষ থেকে জানানো হয়েছে ডক্টর ইউনুসকে এই প্রধান উপদেষ্টা হিসেবে দেওয়ার জন্য এই তাদের এই আন্দোলন কিন্তু সফল হওয়ার পিছনে ডক্টর ইউনুসের বড় ভূমিকাও ছিল আমরা দেখেছিলাম যে ডক্টর ইউনুস কিন্তু এবং নির্বিচারে যে ছাত্রদেরকে গুলি করে মারা হচ্ছে তিনি কিন্তু এটি বাহিরেও এটি বিচারের দাবি চেয়েছিলেন এই জন্যই কিন্তু ছাত্রদের পাশে ছিল ডক্টর ইউনুস এই জন্য কিন্তু ডক্টর ইউনুসকে ছাত্ররা সিলেক্ট করেছেন